বিহার বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পরই উচ্ছ্বাসে ফেটে পড়ল শেওড়াফুলি। বিজেপির জয়যাত্রার আনন্দে গেরুয়া আবিরে রঙিন হয়ে উঠল গোটা এলাকা। শেওড়াফুলি জিটি রোডে উদয় সিনেমার সামনে বিজেপির কর্মীরা পথচারীদের লাড্ডু বিলি করে ও আবিরে মেতে উদযাপন করেন দলের এগিয়ে থাকার খবর। সেই সঙ্গে দলীয় কর্মীদের হাতে ছিল পোস্টার, বিহার পারল বাংলাও পারবে।
আজকে বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতৃত্বকর্তা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা দেখলাম বিহারে যা জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টির, মানে কোনো সার্ভে ধারের কাছে নেই। যেভাবে করেছে পরিষ্কার আমরা বুঝে গেছি যে এসআইআর কত বড় কাজ করেছে। যত মৃত ভোটার, যত জালি ভোটারের নাম বাদ করে আজকে কাছাকাছি 190 খানা সিট ভারতীয় জনতা পার্টি ওখানে পেতে চলেছে। এখনো এই কাউন্টিং চলছে। আমি পুরো জানি যে কাছাকাছি 180 190 কাছাকাছি সিট ভারতীয় জনতা পার্টি বিহারে পাবে। আর 2026-এ পশ্চিমবাংলা থেকে 80 লক্ষ থেকে 1 কোটি নাম বাদ যাবে, আর 200-র ওপর সিট ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা পাবে। আর এই তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলার জাতীয়তাবাদী বাংলার মাটিতে জন্ম নিয়ে যারা বাঙালি ভেবে গর্ববোধ করে প্রত্যেক মা বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা এই তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে আর বে অফ বেঙ্গল সাগরে ছুড়ে ফেলবে।
আজকে আমরা সবাই জানি যে বিহারে আমাদের ভারতীয় জনতা পার্টির বিপুল জয় হয়েছে এবং সেই জয়ের আনন্দেই আমরা এইখানে তার আনন্দ প্রকাশ করছি এবং আগামী দিনে আমরা আশা রাখছি যে আমরাও বিহারে যেভাবে জয় হয়েছে সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গ আমাদের এই তৃণমূলের সরকার থেকে, এই জেহাদিদের সরকার থেকে আমাদের পশ্চিমবঙ্গ মুক্তি পাবে এবং আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ আমাদের বিজেপির সরকার গঠন করবে।
প্রসঙ্গত, এবার দু দফায় সম্পন্ন হয়েছে বিহারের ভোট গ্রহণ। আজ সকাল 8টা থেকে শুরু হয় ভোট গণনা। 243 আসনে বিহার বিধানসভায় সরকার গঠনের জন্য প্রয়োজন 122 আসন। ইভিএম খোলার পর প্রথম থেকেই স্পষ্ট হয়ে যায় ট্রেন্ড, আবারও ক্ষমতায় ফিরছে এনডিএ। আঞ্চলিক দল জেডিইউ আরজেডি কে পেছনে ফেলে এককভাবে সবচেয়ে এগিয়ে বিজেপি। বিহারের এই গেরুয়া ঝড়ের আনন্দেই শেওড়াফুলিতে দেখা গেল বিজেপি কর্মীদের উৎসব মুখর পরিবেশ। হুগলি থেকে প্রীতম সাধুকা রিপোর্ট, খবর বাংলা।